আজ গাঁজা করে রড ধরা দেখতে গিয়ে এটা কি দেখতে পেলাম। তো hey guys, welcome back to my another mini blog. তো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ টুক না ধুয়ে বেরিয়ে গেলাম দোকানের দিকে। দোকান পৌঁছাতে না পৌঁছাতে পাঁচশো গ্রাম চিনি নিয়ে আবার যাচ্ছি কন্টেনারের দিকে। কন্টেনার পৌঁছে চিনিটা রেখে ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খেয়ে বেরিয়ে গেলাম আবার সাইডের দিকে। সাইডে পৌঁছে আমের গাঁজা খোর চাইনিজ পিকে নিয়ে যাচ্ছি ট্রেনের লাইনের ব্রিজের তল দিয়ে। আর তোমরা তো এখন দেখতে পাচ্ছ ব্রিজটা কত বড় আর ছোট।
তাহলে তু
ব্রিজ থেকে আসার পর দেখতে পাই যে টেকার মানে আমাদের ক্যালিব্রেশন করছে। ক্যালিব্রেশন করা হয়ে দেখতে পাই যে কালকে যে গাড্ডাটা কাটিয়েছিলাম সেই গাড্ডাতে ঝর্ণা বয়ে আছে। ওইসব দেখার পর আমি আর সাইরুল মেশিনকে লেগে গেলাম রড দিতে। মেশিনকে রড দিচ্ছিলাম, তখনই মেশিন বলে যাস চালা, তোর রড নিবো না। তাই আম্মু দিলাম না, না এ মানে রড।
তাহলে তু।
তাই সাইরুল মেশিনকে মিডল ফিঙ্গার দেখিয়ে চলে গেল। তাই আম্মু চলে এলাম ট্রাক্টরের টলিতে।
ফাঁকি মারতে ফাঁকি।
না এ মানে তাই রেখে গাঁজাখোরকে বললাম যা মেশিনে তুই রড দেখা। আমরা দুজন মিলে যে রড ধরি সেই রড গাঁজাখোর একাই নিয়ে নিয়েছে ঘাড়ে। তারপরে কিভাবে টইরে বেড়াচ্ছে দেখো। তো গাইস, আমি একটা চ্যানেল নিয়েছি যে নব্বই দিনে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করবো। আজ তারই হচ্ছে সাত নম্বর দিন। তোমরা ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।